100 কুপন একটা মোটরসাইকেল, 100 কুপন একটা মোটরসাইকেল, 100 কুপন একটা মোটরসাইকেল। ইতিপূর্বে আমরা যে অ্যাড দিয়েছিলাম, অ্যাডের মাধ্যমে আমরা সারা বাংলাদেশ থেকে আমরা 10 জন ক্রেতা পেয়েছিলাম 100 জনের মধ্যে। তারপরে পেয়েছিলাম আরো 10 জন ক্রেতা। এই পর্ব 6-এ আমরা সর্বজনীন সব মিলিয়ে আমাদের 40 জন ক্রেতা হয়েছে, যারা আমাদের কাছে 20,000 টাকার মাল নেবে। আমরা আরো 60 জনের অপেক্ষায় আছি। আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, তারা অনলাইনে অ্যাড দিয়ে শুধু মানুষের কাছে ভোগাতে টাকা ইনকাম করে, জানেন। কিন্তু আমাদের সিস্টেম অন্যরকম। আমরা সিলেক্ট করতেছি 100 জন ক্রেতা, 100 জন ক্রেতার মধ্যেই মোটরসাইকেল পাবে। 100 জন ক্রেতা আমাদের, আমরা যে 100 জনকে 100 জনের মধ্যে মোটরসাইকেল দেবো, সেই 100 জনের ছবি আমরা দোকানের নাম সহ তাদের সহ স্ক্রিনে আমাদের প্রকাশ করা হবে। এই 100 জনের মধ্যেই কিন্তু ফার্স্ট প্রাইজ একজন পাবে মোটরসাইকেল। আপনারা অবশ্যই জানতে পারবেন পরের পর্বে আবার 100 জনই একটা মোটরসাইকেল থাকবে। এরকম প্রতি পর্বে প্রতি মাসে মাসে যে আমাদের লাকি ড্র হবে 100 জন হওয়ার পর থেকে আপনারা একজন মোটরসাইকেল পাবেন। এই জন্য আপনাদের এখান থেকে অবশ্যই আপনারা নিঃসন্দেহে নির্বিঘ্নে এবং আপনারা আসবেন, এসে আপনাদের সামনে লাকি ড্র করা হবে এবং যারা দূরের কাস্টমার আছে তারা লাইভে সম্প্রচার করা হবে, কিভাবে লাকি ড্র করা হচ্ছে, কুপনগুলো সব কিছু নাম উল্লেখ করা হবে এবং এর মধ্যে মোটরসাইকেল পাবে। আপনারা 100% গ্যারান্টি সহকারে এই পণ্য কিনতে পারেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং বিভিন্ন সময় বিভিন্ন মেশিনারিজের ভিডিও দেখাই, কিন্তু আজকে আমাদের পর্ব 6 এর যে আলোচনা করব, আমরা ইতিপূর্বে পর্ব 1, পর্ব 2, পর্ব 3, পর্ব 4, পর্ব 5, এই পর্ব 6 এর যে আলোচনা করব, আমরা পর্ব 5 পর্যন্ত আমরা মোট 21 জন আমাদের অডিয়েন্স পেয়েছিলাম, 21 জন। আর পর্ব 6-এ আমরা আরও 20 জন পেয়েছি, যে 20 জনের ছবি এবং নাম আমরা স্ক্রিনে প্রকাশ। 22 নম্বর মেরসা সামিয়া ট্রেডার্স, দর্শনা বাস স্ট্যান্ড তেল পাম্প সংলগ্ন। 23 নম্বর আক্তার ইঞ্জিনিয়ারিং কোটচাঁদপুর। 24 নম্বর বালির কর্নার দর্শনা চুয়াডাঙ্গা। 25 নম্বর কৃষি মেশিনারিজ দর্শনা বাস স্ট্যান্ড। 26 নম্বর লিমন সাইকেল স্টোর আকন্দবাড়িয়া। 27 নম্বর মেরসাস সোহান মেশিনারিজ আকন্দবাড়িয়া বাজার। 28 নম্বর সোহান মেশিনারিজ উথুলি বাজার 28। 29 নম্বর হাজি ট্রেডার্স আন্দুলবাড়িয়া বাজার জীবননগর চুয়াডাঙ্গা। 30 নম্বর ভাই ভাই cycle store Jibannagar bus stand Jibannagar hospital Jibannagar Chuadanga. আমাদের 30 নম্বর মেরসাজ Majnu agency college road high school market Jibannagar Chuadanga. 31 নম্বর বজলু মেশিনারিজ জীবননগর চুয়াডাঙ্গা।
32 নম্বর ইদ্রিস সাইকেল স্টোর, আকন্দবাড়িয়া বাজার। 33 নম্বর আকি সাইকেল স্টোর, উথুলি বাস স্ট্যান্ড, জীবননগর, চুয়াডাঙ্গা। 34 নম্বর সন্তোষপুর পার্স মেশিনারিজ দোকান, সন্তোষপুর বাজার, দর্শনা, সন্তোষপুর, জীবননগর, চুয়াডাঙ্গা। 35 নম্বর ভাই ভাই সাইকেল স্টোর, জীবননগর, চুয়াডাঙ্গা বাজার জামে মসজিদের সামনে। 36 নম্বর Mohammad Lalon Mia Lalon, Lalon cycle store, Chengkhali road, Jibannagar, Chuadanga. 37 নম্বর Ashraful cycle store, Ashraful cycle store, Chengkhali road, Jibannagar, Chuadanga. 39 নম্বর হাবিবুর সাইকেল স্টোর, পশ্চিম বাজার, জীবননগর, চুয়াডাঙ্গা। আর 40 নম্বর দুই ভাই সাইকেল স্টোর, চেংখালি রোড, জীবননগর, চুয়াডাঙ্গা। আমাদের এই 40 জন অডিয়েন্স আমরা পেয়েছি বললাম। আমরা আর 60 জনের অপেক্ষায় আছি। আমাদের কাঙ্ক্ষিত যে মোটরসাইকেল পুরস্কার আছে, আপনি আমাদের কাছে যে কোনো ধরনের এসিআই বিয়ারিং, সব ধরনের যে কোনো পণ্য কিনে আপনি এই 20,000 টাকার পণ্য কিনে আপনি লাকি ড্র অংশগ্রহণ করতে পারেন। আমরা কিন্তু এই পর্ব 6-এ আমরা পর্ব 6 শেষ করছি 40 জন ক্রেতা নিয়ে। আপনারা জানেন পর্ব 1-এ পেয়েছিলাম আমরা 10 জন, আর পর্ব 1-এ আমরা অ্যাড দিয়েছিলাম, পর্ব 2-তে 10 জন, পর্ব 5, পর্ব 6, পর্ব 6-এ আমরা সব মিলে 40 জন পেয়েছি। তো যারা এই কাঙ্ক্ষিত পণ্য নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের স্ক্রিন থাকা নাম্বার যোগাযোগ করবেন। আমরা এই পণ্য এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো মেশিনের দোকানে দিতে পারবো ইনশাল্লাহ। ভ্যানের দোকান, সাইকেলের দোকান, কৃষি পার্টসের দোকান, মোবাইল, আমাদের কাছে AJ1 Greece আছে, মোবাইল আছে, প্লাস যে কোনো এসিআই পণ্য নিতে অবশ্যই স্ক্রিন থাকা নাম্বার যোগাযোগ করবেন। এই বলে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।